This is, my lord, general diary entry.
What is that?
What is, Lord, somebody has lost the life.
That is what D D is. That's what it That's according to the rules.
Don't at least laugh. Somebody has lost the life.
That's according to the rules.
Don't at least laugh.
One second. According to the rules, Maharaj, that we follow, police regulations we.
Don't at least laugh. A girl has lost her life. Somebody has lost the life.
That's according to the.
Justice for R G Kar social media খুললেই একটাই শব্দ এখন ট্রেন্ডিং। এই শব্দটার সঙ্গে আমিও সহমত, আমারও সহমত রয়েছে একশো শতাংশ। কারণ আমিও চাই আরজিকরের যে নরকীয় ঘটনা ঘটেছে তার দোষী যেন শাস্তি পায়। কিন্তু বর্তমানে যখন এই আরজিকরের বিষয়টা পুরোটাই সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে রয়েছে বা পর্যবেক্ষণে, সুপ্রিম কোর্ট পুরোটাই দেখাশোনা করছে বা নজরদারি রাখছে, তারপরেও যারা সোশ্যাল মিডিয়াতে জাস্টিস ফর আরজিকর বলে এখনও পর্যন্ত গলা ফাটাচ্ছে, তাদের মূল উদ্দেশ্যটা কি এটাই এখন ধোঁয়াশা রয়ে গেছে। বা তারা কি চাইছে, তারা কি দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের উপর ভরসা রাখতে পারছে না, নাকি তাদের কাছে জাস্টিসটা অন্য কিছু? কারণ দেশের সর্বোচ্চ ন্যায়ালয়ের হাতে যখন আরজিকর মামলাটা গিয়েছে তখন দেশের সর্বোচ্চ ন্যায়ালয় নিশ্চয়ই তার একটা কোনো কিনারা করবে বা তার মধ্যে কি রহস্য লুকিয়ে আছে, সেখানে রাজ্য সরকার দোষী বা রাজ্য সরকারের কোনো গাফিলতি আছে কিনা, বা সেখানে প্রকৃত কে দোষী বা প্রকৃত কারা জড়িত এর সঙ্গে, তাদের শাস্তি অবশ্যই দেবে। কারণ আমাদের দেশের সংবিধান ও আমাদের দেশের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টের উপরে আমাদের সবার একনিষ্ঠ ভরসা ও আস্থা রয়েছে। কিছু কিছু মানুষ যারা এখনও পর্যন্ত সোশ্যাল মিডিয়া বা রাস্তাঘাটে justice for R G Kar, justice for R G Kar বলে লাফাচ্ছে বা জাস্টিস ফর আরজিকর বলে চিল্লাচ্ছে, গলা ফাটাচ্ছে, তাদের কাছে একটা প্রশ্ন আমার থেকে যাচ্ছে যে তাদের কি সুপ্রিম কোর্টের উপর ভরসা নেই, নাকি তাদের কাছে জাস্টিসের মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগ? বিষয়টা যেটা দাঁড়াচ্ছে, এই যারা এখনও পর্যন্ত রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে তাদের সঙ্গে আমিও কিন্তু গলা মেলাতে একই সুরে রাজি, তারা যদি তাদের প্রতিবাদের স্বরটা প্রকৃত দোষীর শাস্তির সপক্ষে হয়। অ্যাকচুয়ালি যা দেখা যাচ্ছে বর্তমানে এখন যারা জাস্টিস ফর আরজিকর বলে মামলা সুপ্রিম কোর্ট এবং সিবিআইয়ের হাতে চলে যাওয়ার পরেও বিভিন্ন জায়গায় অরাজকতার সৃষ্টি করছে, তাদের প্রকৃত উদ্দেশ্য কিন্তু অন্য। তারা কিন্তু পিছনে রাজনীতির মোড়ক রেখে দিয়ে সামনের একটা মুখোশ পরে, অর্থাৎ সাধারণ মানুষ বা সমাজসেবী হিসাবে সমাজের বুকে নেমে আজকের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কর্মসূচি করে মানুষকে হ্যারাস করছে এবং সমাজকে বিভ্রান্ত করছে, বাংলার মানুষকে, দেশের মানুষকে ভুল পথে চালিত করার চেষ্টা করছে। আজকের সুপ্রিম কোর্ট যে পর্যবেক্ষণ করেছে তা আমি সম্পূর্ণটা দেখেছি এবং আশা করি পশ্চিমবাংলার প্রায় সমস্ত মানুষ দেখেছে। সুপ্রিম কোর্ট সেখানে রাজ্য সরকারকে তুলোধনা করেছে, রাজ্য সরকারের বিভিন্ন ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে, রাজ্য প্রশাসন এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছে, তার সঙ্গে সঙ্গে সিবিআইকে বেশ কিছু দায়িত্ব দিয়েছে এবং মামলার আগামী যে শুনানি বা হিয়ারিং আছে সেখানে যাতে দ্রুত এই মামলার সমাপ্তি করা যায় বা দ্রুত এই মামলার কিছু তথ্য তুলে আনা যায় তার জন্য কিছু গাইডলাইন বেঁধে দিয়েছে। কিন্তু প্রশ্নটা এখানে উঠে যাচ্ছে, যেখানে রাজ্য পুলিশের ওপরে বা রাজ্য সরকারের ওপরে সাধারণ মানুষের আস্থা ছিল না, কলকাতা হাইকোর্ট সিবিআইয়ের দায়িত্ব দিল এবং কলকাতা হাইকোর্ট থেকে মামলা ট্রান্সফার হয়ে সুপ্রিম কোর্টে গেল। তাহলে মামলা যখন সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হচ্ছে এবং পুরো বিষয়টা যখন সুপ্রিম কোর্ট দেখছে, দায়িত্ব যখন সিবিআই পেয়েছে, তদন্ত যখন সিবিআই করছে, তাহলে এখন যারা মুখ্যমন্ত্রীর পদত্যাগ, রাজ্য সরকার ফেলে দেওয়ার কথা বলে রাস্তায় নেমে আন্দোলন করছে, তাদের মুখের আড়ালে কোন মুখোশটা কাজ করছে? আসল কথা, এরা হচ্ছে সেই অতৃপ্ত আত্মা যারা সন্দেশখালীর সময়ও একই স্লোগান দিয়েছিল যে রাজ্য সরকারের পদত্যাগ। কারণ পশ্চিমবাংলায় এরা নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতে পারেনি বা আগামী দিনে পারবেও না। তাই যে কোনো একটা ইস্যু পশ্চিমবাংলায় পেলে, আমি এখানে সরি টু সে আবারও বলছি, আমি কিন্তু সমব্যথী আর পশ্চিমবাংলার সমস্ত মানুষের সঙ্গে। কিন্তু পশ্চিমবাংলার মানুষ আজকের কি দেখতে পাচ্ছে না, বিজেপি ধর্ষিতার শাস্তির কথা তাদের কোনো আন্দোলনে বা মিছিলে নেই। বিজেপি যে আন্দোলন বা মিছিলগুলো করছে তার প্রত্যেকটাতে একটাই স্লোগান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ বা রাজ্য সরকারের পরিবর্তন। কে আসবে সরকারে আগামী দিনে? আপনারা আপনারা এসে পশ্চিমবঙ্গকে একেবারে নিরাপদ করে দেবেন। বলি মশাই উত্তরপ্রদেশে কোথায় ছিলেন? বলি মশাই হাতরাস যখন হয়, উন্নাও যখন হয়, কোথায় ছিলেন? বিলকিস বানু, বিলকিস বানু তোমাদের স্বয়ং গুজরাট মডেল, মোদিজির গুজরাটে যে বিলকিস বানুকে গণধর্ষণ করেছিল, সেই বিলকিস বানুর গণধর্ষণকারীদের আপনারা জেল থেকে বেরোনোর পর গলায় মালা দিয়েছেন। লজ্জা করে না আপনাদের? আপনারা নির্বাচিত হয়ে কোনো রাজ্যে ক্ষমতায় না আসতে পারলে সেই রাজ্যে ঘুরপথে কিভাবে ক্ষমতায় আসা যায় সেই চেষ্টা করছেন, অর্থাৎ ওই বাংলাদেশি মডেল ফলো করছেন। লজ্জা লাগা উচিত যে বাংলাদেশ ভারতকে অনুসরণ করে আজকের আগে বেড়েছে, রাজনীতির আঙিনায় আপনারা দাঁড়িয়ে সেই বাংলাদেশের মতো একটা নিকৃষ্ট নিজ মানসিকতার অসভ্য বাঙালিদের আপনারা অনুসরণ করছেন। যে বাংলাদেশে যেভাবে সরকার পরিবর্তন হয়েছে, আমাদের রাজ্যেও সেভাবে সরকার পরিবর্তন করবেন। আমাদের রাজ্যের বিরোধী দলনেতার বক্তব্য যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ না করে তাহলে গুলি চললে তার দায় তাকে নিতে হবে। কে গুলি চালাবে মশাই? আপনারা সন্দেশখালিতে গুলি, অস্ত্র শস্ত্র, মিথ্যা প্রোপাগান্ডা দিয়ে সেখানে বেআইনি অস্ত্র মজুত করে হিংসা তৈরি করে একটা দাঙ্গা তৈরি করার চেষ্টা করেছিলেন, ব্যর্থ হয়েছেন। আবার কি চাইছেন আরজিকর ইস্যুটাকে সামনে রেখে শান্ত বাংলাকে অশান্ত করতে? বাংলার কোনা কোনা থেকে প্রতিবাদ উঠুক, আজও উঠুক, আওয়াজ উঠুক, আমিও সেই আওয়াজে সামিল। আরজি করে যে দোষী তার শাস্তি যেন দ্রুত হয় এবং শাস্তিটা যেন এমন হয় সে শাস্তিটা যেন দৃষ্টান্তমূলক হয়। সুপ্রিম কোর্টের ওপর আমাদের পূর্ণ আস্থা আছে, সিবিআইয়ের ওপরে পূর্ণ ভরসা আছে, তদন্তের গতিবিধি আগাচ্ছে, আগামী দিনে নিশ্চয়ই তারা শাস্তি পাবে। কিন্তু ঠিক এই সময় ভাগাড়ের শকুনের মতো পশ্চিমবাংলার বিজেপি যেভাবে সরকার পরিবর্তনের ডাক দিচ্ছে, তাতে করে একটা কথা স্পষ্ট যে বঙ্গ বিজেপির একটাই উদ্দেশ্য, নির্যাতিতার শাস্তি নয়, বঙ্গ বিজেপি চাইছে সরকার পরিবর্তন, অর্থাৎ ক্ষমতার লোভ, যেন তেনভাবে ক্ষমতায় আসতে, নির্বাচিত হয়ে আসতে পারেনি, একটা যে কোনো ইস্যুকে সামনে রেখে পিছনের দরজা দিয়ে রাজ্যের ক্ষমতা দখল করা, মানুষ আপনাদের মেনে নেবে? পশ্চিমবাংলার যে সাতচল্লিশ শতাংশ মানুষ, তাদের দ্বারা নির্বাচিত যে সরকার, তাদেরকে আপনারা এভাবে ফেলে দিতে পারবেন? এত সহজ মনে করছেন? যদি তাই হতো তাহলে সন্দেশখালীর সময় আপনাদের সাজানো প্রোপাগান্ডাতে কিন্তু মানুষ পা দিত। সন্দেশখালী ইস্যুটাকে আপনারা যেভাবে মিথ্যা প্ররোচনা দিয়ে আরও ফুলিয়ে ফাঁপিয়ে গোটা ভারতবর্ষের কাছে পশ্চিমবাংলাকে অপমান করেছিলে, তাতে করে কিন্তু ভারতবর্ষের মানুষ পশ্চিমবাংলার দিকে আঙুল তুলেছিল। তখন পরবর্তী নির্বাচনে পশ্চিমবাংলার মানুষ তার জবাব দিয়েছে। পশ্চিমবাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে যে বাংলাকে নিয়ে যারা মিথ্যাচার করে, বাংলাকে যারা অপমান করার চেষ্টা করে, কালিমালিপ্ত করে, লুণ্ঠিত করে, তাদেরকে কিন্তু পশ্চিমবাংলার মানুষ ছেড়ে কথা বলে না, তাদের জবাব কিন্তু ব্যালেটে দেয়। আপনারা যদি মনে করেন যে এই আরজিকর ইস্যুটাকে সামনে রেখে আগামী দিনে বড় কোনো কেওক্স তৈরি করবেন, কোনো রাজনৈতিক দাঙ্গা তৈরি করবেন, অশান্তির সৃষ্টি করবেন, পশ্চিমবাংলাকে অশান্ত করবেন, তাহলে মনে রাখবেন আপনারা ভুল পথে চালিত হচ্ছেন। যদি ভেবে থাকেন আপনাদের সেই প্রোপাগান্ডাতে বা আপনাদের সেই সাজানো নাটকে সমস্ত পশ্চিমবাংলার মানুষ, সমস্ত যারা আরজিকরের ন্যায় বিচারের দাবিতে মাঠে নেমেছে, তারা আপনাদের ওই নবান্ন অভিযানে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের ডাকে পা মেলাবে, তাহলে খুব ভুল করছেন। আপনারা সন্দেশখালী নিয়ে অনেক কিছু করেছেন। সন্দেশখালীর সময় ঠিক এইভাবে বহু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট গজিয়ে উঠেছিল, বহু ফেক ভিডিও বেরিয়েছিল, আপনাদের সাজানো বহু অভিনেত্রী মুখে গামছা বেঁধে, মুখে ওড়না বেঁধে বিভিন্ন মিথ্যা বয়ান দিয়েছিল, তা একের পর এক সামনে এসেছে। সেই সন্দেশখালী ইস্যু সুপ্রিম কোর্টে গেল, সিবিআই তদন্ত করছে, কোথায় সন্দেশখালীর ন্যায় বিচার? সেদিনও তো পথে নেমেছিল, আজকের যেমন পথে নেমেছিল, গোটা পশ্চিমবাংলা জুড়ে যেমন আন্দোলন শুরু হয়েছিল, সেদিনও মানুষ নেমেছিল, সন্দেশখালীর বিচার চেয়েছিল। সেই মানুষগুলো কোথায় ভুলে গেছে? পশ্চিমবাংলার মানুষ যে সিবিআইয়ের ওপর ভরসা করে সন্দেশখালী ইস্যুটাকে সিবিআইয়ের কাছে ন্যায় বিচার চেয়েছিল, সেই সিবিআই কি করেছে? কোনো ন্যায় বিচার দিতে পেরেছে? কোনো কিনারা করতে পেরেছে? পারেনি। তাপসী মালিক হত্যাকাণ্ড থেকে শুরু করে রেজানুর কাণ্ড, সারদা থেকে নারদা, আজকের পর্যন্ত পশ্চিমবাংলার যে কোনো দুর্নীতি, চিটফান্ড বলুন বা পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে রেশন দুর্নীতি মামলা, কোনো একটা মামলার কিনারা কি এই সিবিআই করতে পেরেছে? সমস্ত মামলা সুপ্রিম কোর্টে চলছে, সমস্ত মামলা সিবিআই তত্ত্বাবধানে, একটাও মামলার কিনারা কিন্তু সিবিআই করতে পারেনি। কলকাতা পুলিশ আরজিকর মামলায় প্রথম চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু একজন অ্যাকিউজডকে, অর্থাৎ ওই যে সঞ্জয় রায়, তাকে কিন্তু অ্যারেস্ট করেছিল।
সেখানে আপনারা কি প্রোপাগান্ডা ছড়িয়ে দিয়েছিলেন যে কলকাতা পুলিশ বা পশ্চিমবঙ্গ সরকার আড়াল করার জন্য সঞ্জয় রায়কে বলির পাঁঠা করেছে, সামনে এনেছে। তাহলে আজকের চোদ্দ দিন হয়ে গেল সিবিআইয়ের হাতে, আপনাদের পোষা সিবিআইয়ের হাতে আরজিকরের মামলা রয়েছে বা আরজিকর তদন্ত রয়েছে। কি করেছে? আর একজনকে গ্রেপ্তার করতে পেরেছে না আর একজন অ্যাকিউজডের নাম সামনে আনতে পেরেছে? আজকেরও কিন্তু সিবিআই সুপ্রিম কোর্টে তেমন কোনো আশার আলো দেখাতে পারেনি, কেবল টাইম পে টাইম, সময় পে সময়। বিগত দিনে সেই নোবেল চুরি থেকে শুরু করে সারদা, নারদা, একের পর এক মামলা সিবিআই নিয়েছে। রাজ্য সরকার, রাজ্য পুলিশ বা রাজ্য সরকারের গঠিত সিটের উপর ভরসা না রেখে সেই মামলা সিবিআইয়ের হাতে গিয়েছে, সুপ্রিম কোর্টে গিয়েছে, পশ্চিমবাংলার মানুষ ভরসা রেখেছে, কিন্তু একটাও মামলার কি কোনো সৎ গতি হয়েছে? হয়নি। এই মামলাও হবে না, বলে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেবেন। ওই সঞ্জয় রায় ছাড়া কোনো অ্যাকিউজড জানি না আর বেরোবে কিনা, যারা দোষী তারা শাস্তি পাক। কিন্তু এই যে মামলার অগ্রগতি কলকাতা পুলিশ যতটা আগিয়ে নিয়েছিল বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেভাবে আগিয়ে নিয়ে গেছিল খুব কম সময়ে, সিবিআই এই মামলাটাকে আরও জল ঘোলা করে সময় নষ্ট করে যেভাবে বিজেপির হাতে আরও বেশ কিছু সময় তুলে দিচ্ছে রাজনৈতিক অশান্তি, হিংসা ও প্রোপাগান্ডা ছড়ানোর, তাতে করে কিন্তু শান্ত পশ্চিমবাংলা আরও অশান্ত হয়ে উঠছে। এবং আগামী দিনে সিবিআই কতটা ফলপ্রসূ হবে তা জানি না। জানি না তাপসী মালিক হত্যাকাণ্ড, সারদা, নারদা বা আর পশ্চিমবাংলার পাঁচটা দুর্নীতি মামলা এবং এই যে সন্দেশখালী ইস্যুর মতো আরজিকর মামলাও শীত ঘুমে চলে যাবে কিনা। এখন বা আজকের দিনে দাঁড়িয়ে সিবিআইয়ের যা ভূমিকা, চোদ্দ দিনের মাথায় এসেও সুপ্রিম কোর্টে আমরা দেখলাম, তাতে করে যা মনে হচ্ছে এই আরজিকর মামলা চলে গেল বিষ বাহ জলে। নমস্কার, সবাই ভালো থাকবেন। আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।